নিজের চরিত্রটা বিশ্বের কাছে আরো একবার তুলে ধরলেন কিম জং উন। উত্তর কোরিয়ার এই ওয়ান ম্যান আর্মির নির্দেশে বন্যা নিয়ন্ত্রণে ব্যর্থতার জন্য তিরিশ কর্মকর্তাকে গুলি করে হত্যা করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। শুধু বন্যা নিয়ন্ত্রণে ব্যর্থতাই কি এই ঘটনার জন্য যথেষ্ট ছিল, নাকি এর পেছনে লুকিয়ে আছে ভিন্ন কোনো রহস্য? বিস্তারিত থাকছে Buzz News এর প্রতিবেদনে। ভয়াবহ এক বন্যার কবলে পড়েছিল উত্তর কোরিয়া। জানা গেছে সেই বন্যায় এক হাজারেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে অন্তত পনেরো হাজার পরিবার, বিধ্বস্ত হয়েছে চার হাজার বাড়িঘর। সেই ঘটনা ভালোভাবে নেননি কিম জং উন। নির্দেশ দেন বন্যা ও ভূমিধস থেকে সাধারণ মানুষের জীবন রক্ষায় ব্যর্থতার সাথে জড়িতদের কঠোর ব্যবস্থা নেয়ার। এরপরই তিরিশ জন সরকারি কর্মকর্তার শাস্তির বিষয়টি সামনে এসেছে। ওই তিরিশ কর্মকর্তাকে গুলি করে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে বলে জানা গেছে। কি অপরাধ ছিল সেই তিরিশ কর্মকর্তার? দক্ষিণ কোরিয়ার সংবাদ মাধ্যম চোসুন টিভির প্রতিবেদনে বলা হয়েছে, টানা বৃষ্টিতে সৃষ্ট বন্যা শুরুতে ভয়াবহ ছিল না, কিন্তু ওই অঞ্চলে দায়িত্বে থাকা ওই কর্মকর্তাদের অবহেলার কারণে তা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। এমনকি বন্যায় পানিবন্দীদের উদ্ধারেও কার্যকর ভূমিকা রাখেনি তারা। বন্যা আক্রান্তদের সহায়তার জন্য সরকারের পক্ষ থেকে যে ত্রাণ দেওয়া হয়েছিল সেটাও পৌঁছে দেয়নি সংশ্লিষ্ট কর্মকর্তারা, আর তাতেই ক্ষেপে যান কিম জং উন। তার নির্দেশে গত মাসের কোনো একটা সময়ে অভিযুক্ত ওই তিরিশ কর্মকর্তার মৃত্যুদণ্ড নিশ্চিত করা হয়। বিধি নিষেধের বেড়াজালে বন্দী থাকায় কারা সেই কর্মকর্তা সেটা অবশ্য নিশ্চিত নয়। তবে উত্তর কোরিয়ার রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা সেন্ট্রাল কোরিয়ান নিউজ এজেন্সি একজনের পরিচয় নিশ্চিত করেছে। তিনি হলেন দু হাজার উনিশ সাল থেকে চাগাং প্রদেশের প্রাদেশিক পার্টি কমিটির সেক্রেটারি কাং বং হুন। তিরিশ কর্মকর্তাকে গুলি করে হত্যা করা হলেও বন্যায় এত পরিমাণ হতাহতের ব্যাপারটা অস্বীকার করছে কিম জং উন। উল্টো গুজবের অভিযোগ তুলে উত্তর কোরিয়ার এই প্রেসিডেন্ট। যদিও উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট এমন দাবি নতুন কিছু নয়, এমন শাস্তিও নতুন ঘটনা নয় দেশটির জন্য। কিম জং উনকে নিয়ে বিভিন্ন ধরনের অভিযোগ আছে, তবে এবারের অভিযোগ একটু ব্যতিক্রমী বলা যায়। দায়িত্ব অবহেলা আর দুর্নীতিতে জড়িত থাকায় তিরিশ কর্মকর্তার মৃত্যুদণ্ড এটা নিশ্চিত করেছে কিম স্বৈরশাসক হলেও জনগণের কথাও ভাবেন। কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মন্তব্য। দেখছিলেন Buzz News, ধন্যবাদ।